গেল ভাই রে।
আচ্ছা ভাই, ঠান্ডা হন ভাই, ঠান্ডা হন ভাই, শান্ত হন ভাই, শান্ত হন।
আমার গাড়ি কই ভাই রে?
ভাই, শান্ত হন ভাই, ভাই, বসেন, বসেন, বসেন।
কোন এলাকাত আইনো? ভাড়া টাড়া কিচ্ছু নাই।
চাচা।
হ্যাঁ বাবা।
দেখছেন?
এ হয় বাবা, ওই অটোওয়ালা মনে হয় নতুন এই এলাকাত। চল জিজ্ঞেস করি, মেলা দিন থেকে তো আমার ধান্দা বান্দা হয় না।
শোনো, যেভাবে হোক, এ কাম বানাই নাগবে।
কোনো ব্যাপার হইলো, এটা আগের থেকে
ভদ্র, ভদ্র, ভদ্র সাজো।
মাথাটাই খারাপ হয়ে গেল। দূরেন্তার বাড়ি, এই লালমনিরহাট, এটা থেকে মাইল তিনিক হইবে। কতক্ষণে বাড়ি যাবো? এক একটা লোক পাইলে খালি গাড়ি যাওয়ার বদল গল্প করতে করতে গেই।
এ ভাই।
হ্যাঁ।
যাইবেন?
কই যাবে?
এ ভাই।
হ্যাঁ।
শিমুলতলি যাবু?
না ভাই, শিমুলতলি মুই যার নাম, মোর বাড়ি নালমনি, বহু দূর যাওয়া লাগবে।
তুই ভাড়া নিয়ে টেনশন করিস না, লালমনিরহাট যদি সমস্যা হয়, যদি রাইত হয়, গাড়ির চার্জ না হয়, আমার বাড়ি 2 ঘন্টা গাড়ির চার্জও দিস। দিয়ে তুই লালমনি যাস, তোকে 500 টাকা দেবো আমরা, আমাক থুয়াই খুব তাড়া ভাই, ওটা আমার জন্য দুইটা লোক বসি আছে। আর যদি না যাবার ভাই, আমার কামটা হবার না, টাকাগুলো পাবার নয় ভাই।
আমি অচেনা গাড়িওয়ালা, বুঝছেন? ভাড়া বান কত দূর হয়, 500 টাকাতে যাবার নই, 1000 টাকা দেওয়া লাগবে, 1000। এই যে 1000।
এ ভাই।
হ্যাঁ।
তুই ভাড়ার টেনশন করিস কে? ভাড়া 1000-এ দেবো। তুই যা, চল তো এখন আমার সাথে।
1000 দেবেন তো?
1000।
আরে হ, টাকা আমার কাছে ওটা কোনো ব্যাপার না, টাকা ব্যাপার নয়।
আচ্ছা, হইলো।
যতই রাইত হোক।
ভাই, টান দে, টান দে, টান দে, টান দে।
সরেন।
ভাই, ভাই, ওই সামনে একটা দোকান আছে, দাঁড় করে পান চা খাই।
এই দোকানে?
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, দাঁড়ান, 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 দাঁড়ান। চাচা, আইসো। আপনি থাকেন, আমরা পান নিয়ে আসতেছি, থাকেন।
ও ভাই।
হ্যাঁ।
পান নাও।
তোমরা খান না?
আমরা পান খান নাই, বিড়ি খাই আমরা।
নাও, নাও, নাও। ওঠো, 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 ওঠো।
চলো।
এই বৌদি, শ্যাম্পু লাগা।
সমস্যা নাই, গাড়ি আমার সাইডে আছে।
এ ভাই, এই।
হ্যাঁ।
গাড়ি কেনে খাড়া করলো?
ভাই, মাথা ঘোরে।
মাথা ঘোরে?
হ্যাঁ।
চাচা, মাথা যখন ঘোরে, তাহলে আমাকে ডাক্তার দেখা লাগবে। সামনের ডাক্তারখানা তাহলে নিয়ে যাবো, তোমরা গাড়িটা চালান, আমি পিছনে নিয়ে তাক বসি, হ্যাঁ?
এ ভাই, এই।
আয়, আয় ভাই, আয় পিছনে তাই, আয়।
আয়, যা, পেছনে যা।
আয়, গাড়ি চালান, ডাক্তারের কাছে নিয়ে যাবো, আয়। আয়, নাম, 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 চাচা, তোর গাড়ি চালান, তোর গাড়ি চালান, এই মেডিকেল, তোর শরীর দুর্বল, তুই পান খাচ্ছিস কেন? নাম, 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 নাম। আরে নাম, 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 নাম। আয়, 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 বস, আরে বস, বস, আরে বস। বস, দে, পা তুলি দাও, পা তুলি দাও। বস, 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 হেলান দে, হেলান দে, হেলান দে। যাও, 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 যাও।
এ বাবা, জনি।
নে, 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 কেউ নাই, কেউ নাই, কেউ নাই। এই, এই, নাম, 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 নাম। বসান, বসান, বসান। বসান, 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 বসান। চলো, চলো, চলো। মারো, মারো, মারো। টান, টান।
কি হইছে রে?
কি হইছে রে আবার?
এ ভাই। ভাই, কি হইছে রে? এ দাঁড়া, দাঁড়া, লোকটা মনে হয় অজ্ঞান হইছে রে, জ্ঞান ফেরা লাগবে না?
হ্যাঁ, তোল, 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 তোল। তোল, তোল, তোল।
এ ভাই, ভাই, কি হইছে ভাই, কি হইছে?
কি হইছে, কি হইছে?
ভাই, আমার গাড়ি, গাড়ি।
কিসের গাড়ি?
গাড়ি বলতে আপনি তো এখানে একা শুয়ে আছেন, আপনার কিসের গাড়ি? এখানে তো কোনো গাড়ি দেখতেছি না।
গাড়ি, কিসের গাড়ি?
মিশু গাড়ি, মিশু।
হ্যাঁ, এই ভাই, দাদা, এই ভাই, খাড়া, দাঁড়া, দাঁড়া,
বসো তো, বসো, বসো, বন্ধু, বসো। বসো, বসো, সুন্দর বসো। বন্ধু, বসো। বসো,
ভাই, কি গাড়ি বলতে বিষয়টা বুঝলাম না। আপনার বাড়ি কই?
ভাই, আমার বাড়ি লালমনি।
লালমনিরহাট রে আল্লাহ, লালমনি তো অনেক দূর। এটা তো হলো কান্দিরহাট, শিমুলতলির বাজার সামনে।
ভাই, আমাক শিমুলতলির বাড়ির জাগার কথা কয়া, আমার একটা পান খিলাইছে তাম্বুলপুরের বাজার কুতি।
হ্যাঁ। হ্যাঁ, এই সামনে,
সামনে, সামনে।
ওখানে একটা পান খিলিয়ে আমার, ভাই, আমার গাড়ি।
হ্যাঁ?
ভাই, আমার গাড়ি।
বসেন, বসেন, বসেন।
বসেন, বসেন, বসেন,
বসেন, বসেন।
ভাই, আমার গাড়ি কই, গাড়ি?
আচ্ছা ভাই, বসেন, বসেন, বসেন। বিষয়টা কি আমরা ভালো করে শুনি আগে ভাই। বসেন, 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 বসেন। ভাই, একটু শান্ত হন, একটু শান্ত হন। বিষয়টা কি একটু আমাদের বলেন তো।
এ বন্ধু।
এ, বস দি, বস, বস, বস।
ভাই।
আমি বিষয়টা শুনি, বিষয়টা শুনি।
বসেন, বসেন, বসেন।
ভাই, একটু আপনি শান্ত বিষয়টা একটু খুলি বলেন তো, প্রথম দিক কি কি ঘটছিল একটু।
বলেন, খুলি বলেন।
ভাই, আমার বাড়ি লালমনি।
হ্যাঁ।
আমি কালীর পাটে আসছিলাম ভাড়া ধরি।
হ্যাঁ।
ওইটা ওই জায়গায় দুইটা চেংড়া কইলো যে আমরা শিমুলতলি যাব।
আচ্ছা।
500 টাকা ভাড়া দেবো। কইছে আমি 500 নেবো না ভাই, 1000 টাকা। কয় 1000-এ দেবো।
কি? এখান থেকে শিমুলতলির বাজার ভাড়া হলো মাত্র 20 টাকা। আপনাকে 1000 টাকা দিতে হইছে?
আপনি কি বোকা নাকি?
1000 টাকা দিবে চায়া আমাকে গাড়িত উঠছে, আমার গাড়িত উঠছে, উঠিয়ে একটা দোকানত আসি পান খিলেছে, পান খায়া আমার মাথায়, ভাই, আমার গাড়ি কই, আমার গাড়ি, গাড়ি।
আল্লাহ।
বন্ধু রে।
ভাই, আমার গাড়ি আনি দাও।
ভাই, দাঁড়ান ভাই, দাঁড়ান ভাই, ভাই, দাঁড়ান।
মানুষ যে এত খারাপ রে ভাই।
বুঝতে পারছি
ভাই, আমার গাড়ি, গাড়ি
কাম করছে, গরিব মানুষ।
গরিব মানুষ।
এত মানুষ খারাপ হয়।
ভাইকে নে তো।
বসেন, বসেন, ফোন দিতেছি, ফোন দিতেছি, বসেন।
একটু ডাক্তার কাছে ফোন, ডাক্তার কাছে নিয়ে যায়, ভাই, সুস্থ করিয়া পাঠানো লাগবে ভাই।
আচ্ছা, আপনার বাড়ির ফোন নাম্বার কারো জানা আছে?
ভাই, আমার গাড়ি কই, গাড়ি?
ভাই, ভাই, বুঝতে পারছি ভাই।
ভাই, বসেন ভাই।
ভাই, আমি গরিব মানুষ ভাই, বহুত কষ্ট করে গাড়িটা কিনছি ভাই।
ভাই।
আচ্ছা ভাই।
আমার গাড়ি নিয়ে গেল ভাই রে।
আচ্ছা ভাই, ঠান্ডা হন ভাই, ঠান্ডা হন ভাই, শান্ত হন ভাই, শান্ত হন।
আমার গাড়ি কই ভাই রে?
ভাই, শান্ত হন ভাই, ভাই, বসেন, বসেন, বসেন। ভাই, বুঝতে পারছি আপনি প্রতারকের চক্করে পড়ছেন, শান্ত হন, বিষয়টা শান্ত হন, আমরা বিষয়টা দেখতেছি। আপনার ডাক্তারের কাছে আগে আপনার সুস্থ করি, তারপর আপনার ঠিকানা অনুযায়ী আমরা কিছু ব্যবস্থা করতেছি ভাই, শান্ত হন ভাই।
সম্মানিত দর্শকবৃন্দ, আমি যে কাহিনীটা এখন করলাম, আসলে এটা বাস্তব ঘটনা।
এইভাবেই গাড়ি ছিনতাই হয়। তাই আমি সবাইকে সচেতন করে যাচ্ছি, যদি কোনো প্যাসেঞ্জারে আপনাদেরকে কিছু খাওয়ার জন্য দেয়, কোনো সময়ের জন্য গাড়ি ঘোড়া চালাইতে খাবেন না।
সম্মানিত দর্শক শ্রোতা, যদিও আমরা মানুষকে বিনোদন দেওয়ার জন্য ভিডিওটা করে থাকি, কিন্তু আসলে আজকে যে আমরা ভিডিও করলাম, এটা আসলে মানুষকে বিনোদন দেওয়ার জন্য নয়, আমরা সবাইকে সচেতন করার জন্য ভিডিওটা করলাম। আসলে আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের সমাজে এইরকম প্রতারকরা অনেকভাবে অনেকভাবে মানুষের সাথে প্রতারণা করতেছে। আমাদের এই যে সিএনজি চালা, যারা মিশুক অটো চালায়, অটো চালায়, এই ভাইরা এত কষ্ট করে কিস্তির টাকা তুলে অথবা জমি বন্ধক থুয়ে অথবা সুদের উপর টাকা নিয়ে এত সুন্দর করে একটা গাড়ি কিনে তার জীবিকা নির্বাহ করার জন্য। কিন্তু দেখা যাচ্ছে যে এই যে প্রতারকরা অনেকভাবে নানা রকম চক্রের মধ্যে ফেলে এদের গাড়িটা ছিনতাই করে নিয়ে যায়। দেখা যায় ছিনতাই করে নিয়ে যাওয়ার পর দেখা যাচ্ছে যে এই ভাইয়েরা, এই গরিব মানুষেরা দেখা যাচ্ছে লাস্টে গাড়ি হারার কারণে অনেক অসহায় হয়ে পড়ে। কিস্তির টাকা দিতে পারে না, সুদের উপর টাকা নেয়, সে সুদের টাকা দিতে পারে না। অবশেষে তাদের আত্মহত্যা করা ছাড়া কোনো উপায় থাকে না। তাই আমরা আজকে আমাদের যে বিনোদন পেজ শয়তানের লাড়াচাড়া টিমের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমরা সতর্ক করে দিতেছি যে আপনারা যে ভাই সিএনজি ভাইয়েরা আছেন বা অটো চালক ভাইয়েরা আছেন, আপনারা যে গাড়ি চালাবেন, আপনারা খুব সাবধানে গাড়ি চালাবেন। রাস্তায় এরকম প্রতারক দেখলে এদের হাতে আপনারা পড়বেন না। আপনারা যদি বুঝতে পারেন যে এরা কোনোভাবে আপনাকে চক্রান্তের মধ্যে ফেলতেছে বা আপনাকে গাড়ির মধ্যে কিছু খাওয়াইতেছে, আপনারা ভাই ভুল করেও খাবেন না। আপনারা সতর্ক থাকবেন। ধন্যবাদ। আর আমাদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবার মাঝে পৌঁছে যায় আর সবাই যাতে সতর্ক হতে পারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।